নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আজকে এসে গেলাম একটা রেসিপি নিয়ে। নবরত্ন কারি আগে ভিডিওটা দেখালাম, এইবার একটা ইজি ব্রেকফাস্ট দেখাচ্ছি। ইজি ব্রেকফাস্ট মানে স্যান্ডউইচ, সঙ্গে সঙ্গে হয়ে যাবে, খেতে অপূর্ব স্বাদ হবে। এবং যারা মানে সকালে খাবার খুঁজে পায় না, পাউরুটির সাথে বাটার দেবে না চিজ দেবে, ওই দিয়েই খাওয়া, তা এটা একটু সবজি দিয়ে যাতে খাওয়া যায় এবং ভালোও লাগে, হ্যাঁ, নানানভাবে স্যান্ডউইচ করা যায়। তা আজকে আমি এই বেবিকর্ন দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, চিজ দিয়ে করে দেখাচ্ছি। হ্যাঁ, খুব সংক্ষেপে আপনারা কাইন্ডলি একটু দেখবেন। হ্যাঁ, ওকে। দেখুন আমি মরিচ, এই যে পাউরুটি, এই পাউরুটি দুই পিস আমি এর মধ্যে দুই পিস এটা ফ্রাই প্যানে দিয়ে রাখলাম। এই দুই পিস আমি আগে করছি, দেখাচ্ছি কি কি দিয়ে করছি। দুই পিস নিয়েছি। আর দেখুন এই যে লাগবে বেবিকর্ন পাওয়া যায়, 20 টাকা দাম, দোকান থেকে নিয়ে এসেছি, মার্কেট থেকে। টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, একটু সস, এটা হলো আমুল বাটার আর আমুল চিজ। হ্যাঁ, এইটা দিয়ে দুই পিস আমি করে দেখাবো আপনাদের। আর তার জন্য আমাকে কি করতে হবে আগে দেখুন, এই তো উনুনটাকে আমাকে আগে ধরিয়ে দিতে হবে। হ্যাঁ, ধরিয়ে দিতে হবে। তারপরে এই ফ্রাই প্যানটা বসিয়ে দিতে হবে। হ্যাঁ, বসিয়ে দিয়ে আমি একটু দেখুন এই পাউরুটিতে এইভাবে আগে বাটারটা লাগিয়ে নিলাম, এটা বাটার লাগিয়ে নিলাম। হ্যাঁ, এই পাশটা আমি আগে ছেঁকে নেব। দেখুন এই পাশটা ছেঁকে নেব। হ্যাঁ, একটু সেঁকে নিয়ে একটু সেঁকে নেব। হ্যাঁ, একটু গরম হলে সেঁকা হয়ে যাবে। হ্যাঁ, এপিট ওপিট করে নিলাম। দেখুন এপিট করে নিলাম। নিয়ে আমি এটা তুলে নিলাম। নিয়ে এর মধ্যে আমি একটু এটা বাটার দিয়ে দিলাম। হ্যাঁ, এটা দেখুন বাটার দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এর মধ্যে আমি একটু আটা কি ময়দার গুঁড়ি একটু দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এবার আমি এইটা বসিয়ে দিলাম, এটাও বসিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এই যে সস দেখছেন, সস আমি ঢেলে নিলাম, বেশি পড়ে যাবে তাই। এই সস দিয়ে দেখুন, এই যে একটু ভালো করে দেখবেন। হ্যাঁ, একদম পিৎজা যেভাবে হয় ঠিক সেইভাবে কিন্তু এটা হবে। হ্যাঁ, এটা গ্যাস কিন্তু অফ করা আছে, পরে ধরাবো। হ্যাঁ, আগে সাজিয়ে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, এই তো সস দিলাম। সস দিয়ে এবার আমি কি করব, এর মধ্যে এই যে ক্যাপসিকাম, ক্যাপসিকাম, পেঁয়াজ, পেঁয়াজ, এটা টমেটো, এটা টমেটো, এটাও ক্যাপসিকাম লাল রঙের। হ্যাঁ, আর এর মধ্যে একটু বেবিকর্ন দিয়ে দিলাম। হ্যাঁ, বেবিকর্ন দিয়ে দিলাম, হয়ে গেল। আর এটার মধ্যে এই যে চিজটা দেখছেন, এই চিজটা খুলে নিয়ে দেখতে পাচ্ছেন তো, চিজটা খুলে নিলাম। বাবা, কীভাবে এর মধ্যে রাংতাগুলো মেশানো আছে। এবার এই যে এটা এই দেখছেন তো, এটা দিয়ে দিলাম। এইবার আমি আবার টমেটো দিলাম, একটু পেঁয়াজ দিলাম। দুটো সাজাতে সময় লাগবে, তাই আমি একটাই সাজাচ্ছি, পরে আবার আরেকটা করব। দেখুন, এই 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 দিয়ে দিলাম, এর মধ্যে আবার দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এই পুরো এই চিজটা আবার দিয়ে দিতে হবে। অন্য পাত্রে করলে ভালো হতো, কিন্তু আমি এটা আপনাদের সংক্ষেপে দেখানোর জন্য এইভাবেই করলাম। দেখুন, এটা এইভাবে দিয়ে এটা সাজানো হয়ে গেল আমার। এইবার আমি এই চাটুটা আবার উনুনে বসে ঢেকে দেব। ততক্ষণে আমি আরেকটা এখানে তৈরি করে নিই, তারপর দেখাচ্ছি একসাথে। দেখুন বন্ধুরা, আমি এইবার গ্যাস ধরিয়ে দিলাম, এটা গরম হোক, তারপর আমি ঢেকে দিচ্ছি। দেখুন, এই ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, খুব ছোট্ট করে আঁচ দিলাম। হ্যাঁ,
একটু করবেন।
ছোট্ট করে আঁচ দিলাম। হ্যাঁ, এটা অন্ততপক্ষে 2 থেকে 3 মিনিট হবে।
দেখছেন বন্ধুরা, হয়ে গেছে, খুলে দিলাম। এই যে টেস্টি টু, এটা একটা মশলা, এটা একটু ছড়িয়ে দিলাম এর মধ্যে, পিৎজার মশলার মতো খেতে লাগবে। হ্যাঁ, চিজটা দেখুন আস্তে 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 গলে যাচ্ছে। 1 মিনিট বাদে আবার আমি এটা বেড়ে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে, দেখেছেন? এই আমি গরম তো, আমি এটা কেটে দেখাচ্ছি। দেখুন এইরকম সুন্দর হয়েছে। হ্যাঁ, এই দুই পাটি খুব সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, মনে হবে এইভাবে আপনারা খাবেন, দেখবেন মুচমুচে একদম একটা, এই দেখুন আওয়াজ হচ্ছে, মুচমুচে। হ্যাঁ, কামড়ে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। হ্যাঁ, এইভাবে আপনারা স্যান্ডউইচ করে খাবেন। দেখুন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, এই ঠিক এইরকম হবে। হ্যাঁ, এইরকম হবে। আমি চিজ কমই দিয়েছি, হ্যাঁ, আরও বেশি দিলে আরও স্বাদ লাগবে। ওকে বন্ধুরা, আজকের মতো রাখছি। হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।